দর্শক, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অবস্থান করছি গোপালগঞ্জের সেই টুঙ্গিপাড়ার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই সমাধিস্থল রয়েছে, সমাধিস্থলের ঠিক সামনে থেকে আমি লাইভে সংযুক্ত হয়েছি। আজ হচ্ছে সেই ঐতিহাসিক সাতই মার্চ। সেই সাতই মার্চের যে ভাষণটি, এক ভাষণটির কারণে কিন্তু আজকের এই বাংলাদেশ, সেই আজকের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, সেই ছোট্ট শিশু যে সতেরোই মার্চ উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জন্মগ্রহণ করেছিলেন এই টুঙ্গিপাড়ায়। টুঙ্গিপাড়ার সেই গ্রামের বাড়ির সামনেই কিন্তু আমি অবস্থান করছি। আজকে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিধায় আজকের এই দিনটি জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়েছে। তো আমি দেখানোর চেষ্টা করব টুঙ্গিপাড়ার সেই বাড়িটির সামনে থেকে যে আসলে সেই যে শিশুটি এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন, এখানেই তার শৈশব কেটেছে, কিশোর কেটেছে, এখানেই তার বড় হওয়া। এরপরে তিনি হয়েছেন ছাত্রনেতা থেকে যুবনেতা, যুবনেতা থেকে বিশ্ব নেতা। আজকে সারা বাংলাদেশেই কিন্তু তাকে, সারা পৃথিবী তাকে চেনে, বঙ্গবন্ধু নামেই কিন্তু তাকে চেনে। তো যাই হোক, আজকের এই আজকে সেই সাতই মার্চের যে ভাষণ, যে আলোকিত ভাষণ, আলোচিত ভাষণ তিনি দিয়েছিলেন, সেই ভাষণের কারণে কিন্তু আজকের বাংলাদেশ। তিনি শুয়ে আছেন তারই তার পৈতৃক বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। আমি তার বাড়ির সামনের গেটে অবস্থান করছি। দর্শক, দেখানোর চেষ্টা করব তার গোপালগঞ্জের যেই টুঙ্গিপাড়ার যে বাড়িটি রয়েছে, এই ছোট্ট শিশুই কিন্তু শুরু করেছিল। এই শিশুকাল থেকেই সে সংগ্রামী জীবন শুরু করে এবং সংগ্রামের একটা রেজাল্ট কিন্তু আজকে আমরা দেশবাসী মানে ভোগ করছি। সেটা হচ্ছে আজকের আজকের এই সোনার বাংলায়। সোনার বাংলার পিছনে তার রয়েছে বিশেষ অবদান। আজকের এই সাতই মার্চের ভাষণে কিন্তু এনে দিয়েছিল আমাদের স্বাধীনতা, হয়তোবা এজন্যই হয়তোবা তার জন্ম হয়েছিল। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই হচ্ছে তার সেই অজপাড়া গায়ে টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়ার সেই অজপাড়া গায়ের ছেলেটি কিন্তু হয়েছিল এক সময়ের জ্বলে ওঠা জাতীয় নেতা। আমরা আজকে হাজির হয়েছি তার বাড়ির সামনে। সমাধিস্থল হচ্ছে এটাই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে শাহাদাত বরণ করতে হয়েছিল। আজকে তার গোপালগঞ্জের এই টুঙ্গিপাড়ায় কিন্তু বিভিন্ন ধর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসছেন এই খোকার বাড়িটিকে দেখতে এবং খোকার কবরে জন্য সালাম পৌঁছানোর উদ্দেশ্যে কিন্তু এখানে অসংখ্য লোকজন এসছেন। বিভিন্ন জায়গা থেকে শ্রেণী পেশার মানুষ সহ দলের নেতাকর্মীরা কিন্তু আজকে এখানে হাজির হয়েছে সকাল থেকেই। যাই হোক, ভিতরে প্রবেশের প্রবেশ করা গেলেও ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে না, এমন নিষেধাজ্ঞার কারণে কিন্তু আমি আজকে আপনাদেরকে বাহির থেকে বাহির থেকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো একটা মানুষের মৃত্যুর পরে আর কিছু থাকে না। যদি তার ভালো কর্ম থেকে থাকে সে তা ভোগ করবে, তবে মানুষ মাত্রই তো ভুল করবে, ভুল ভুলের ঊর্ধ্বে কেউ নয়, ফেরেশতা তো না, মানুষ ভুল করবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি আজকের এই দিনটির কথা মানুষ মনে রাখবে, যেহেতু আজকের এই দিনেই কিন্তু ঘোষণা দিয়েছিলেন রেসকোর্স ময়দানে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তো যাই হোক, অবশেষে উনসত্তরের সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের ফলেই কিন্তু আসলে আজকের এই বাংলাদেশ এবং স্বাধীন বাংলা। তো স্বাধীন বাংলার স্থপতি বলা হয়ে থাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে তার সমাধিস্থল, তার বাড়ি, তার বাবার যে পৈতৃক ভিটা রয়েছে সেই ভিটাতেই তার দাফনটি সম্পন্ন হয়েছিল। আমরা ভিতরে গিয়েছি, ভিতরে গিয়ে সালাম, কবরবাসীদের উদ্দেশ্যে সালাম দিলাম। আর আজকে কিন্তু এই দিনের এই দিনটিকে মনে রাখার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা আজকে এসছেন তার সময়তে শ্রদ্ধা নিবেদনের জন্য। তো যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ। দিনটি কেটে গেল, কিন্তু স্মৃতি আরেকটি বছর কিন্তু পার হয়ে গেল। তার মৃত্যুবরণের সময়ের সাথে আরেকটি বছর কিন্তু যোগ হয়ে গেল, কিন্তু সময়ের ব্যবধানে হলেও মানুষ কিন্তু মনে রেখেছে যে আজকের এই দিনেই কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এই টুঙ্গিপাড়া অজপাড়া গায়ে থেকেই কিন্তু তিনি উঠে গিয়েছিলেন এবং জাতীয় নেতা, জাতীয় নেতা থেকে বিশ্ব নেতায় তিনি রূপান্তরিত হয়েছেন। তো যাই হোক, প্রতিভা কাউকে কখনো আটকে রাখা যায় না। এই সেই ঢাকা শহর থেকে অনেক দূরে আজকের এই একদম অজপাড়া গাই বলা যায়। এখন হয়তো আবার পরিবেশ অনেকটা পরিবর্তন হয়েছে, কিন্তু এর আগে পর্যন্ত রাস্তাঘাট থেকে শুরু করে অবস্থা কিন্তু এত ভালো ছিল না। তো যাই হোক, সময়ের ব্যবধানে পরিবর্তন হয়েছে রাস্তাঘাট, যাতায়াত ব্যবস্থা, কিন্তু এখান থেকেই গিয়ে তিনি সংগ্রাম পরিষদ গড়ে তুলেছিলেন এবং আজকের যে স্বাধীন বাংলা তার পিছনে তার রয়েছে বিশেষ অবদান। আজকে এই দিনে তাকে বাঙালি জাতি স্মরণ করে এবং তার আত্মার মাগফিরাত কামনা করে। এই ছিল আমার কাছে সর্বশেষ অবস্থা এবং আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে সেই টুঙ্গিপাড়ার ছোট্ট ছেলেটি কিভাবে এখানে কত দূর থেকে গিয়ে সে জাতীয় নেতা হয়েছিলেন এবং যার ডাকে সাড়া দিয়ে বাঙালি জাতি বুকের তাজা রক্ত কিন্তু ঢেলে দিয়েছিল। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি দেখানোর চেষ্টা করব চতুর্দিকের যেই পরিবেশটি রয়েছে। খোকার বাড়ির পাশ দিয়ে সামনে দিয়ে বয়ে যাওয়া যেই রাস্তাটি রয়েছে, আমি রাস্তার ঠিক পূর্ব পাশে অবস্থান করছি। এর পাশে রয়েছে একটি খাল, যেই খালটি দিয়ে পানি নিষ্কাশন পানি নিষ্কাশনের ব্যবস্থা এবং যেখানে হয়ে থাকে। এখানে রয়েছে কৃষির অপার সম্ভাবনা এবং এই খালের পানি দিয়ে পানি দিয়েই কিন্তু এখানে ফসল উৎপাদন হয়। দর্শক, আমি আজকে এই এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম টুঙ্গিপাড়ার সেই ছোট্ট খোকা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে তার সমাধিস্থল থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং যারাই লাইভটি দেখছেন দেশ বিদেশ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।